যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে তেরোই মাঘ সকাল সকাল আজকে আমি এসে পৌঁছেছি পুরুলিয়া থানার অন্তর্গত কাড়াফুসুড়ো গ্রামে। এইখানে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে নেবুমালা মাহাতোর। তো ওনার আসরে আজকে ইনারা এক নম্বর কাড়া নিয়ে এসেছে। তো আমি আজকে ইনাদের কাছ থেকে জেনে নেব যে ইনাদের কাড়ায় কতটা ভরসা আছে, আমাদের দর্শক বন্ধুদেরকে কীরকমভাবে লড়াই দেখাবে সেই সম্পর্কে আমি বিস্তারিত জানার জন্য ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার পল্টু পল্টু মাহাতো, গ্রাম চিত্রা, পাড়া থানা, জেলা পুরুলিয়া।
তো এইখানে এসেছেন কি জন্যে?
কাড়া লাগাইতে।
কাড়া লাগাতে?
হ্যাঁ,
তো আপনাদের কাড়া এখানে কত নম্বরে আছে?
এক নম্বরে।
এক নম্বরে।
হ্যাঁ, নেবুবালা মাহাতোর সঙ্গে।
আর কার সাথে হয়েছে জোড়াটা? মানে মহিলা কাড়া রসিক বটে কি?
হ্যাঁ হ্যাঁ,
তো কটার দিকে বেরিয়েছিলে?
ওই মোটামুটি কত দেড়টা বাজতো।
দেড়টা।
হ্যাঁ,
আর কটার দিকে পৌঁছেছ?
ওই মোটামুটি আড়াইটা তিনটা হয়তো ধরো না এরকম।
মানে গাড়ি এসেছো?
হ্যাঁ,
আসা যাওয়ার মধ্যে তো কোনো অসুবিধা হয়নি?
না না, কোনো অসুবিধা নেই।
তো এখানে আজকে কিরকম ভরসা আছে, কাড়ার কিরকম ভরসা আছে?
আশা তো আছে যে লাগবে।
মানে কাড়ার উপর ভরসা আছে
হ্যাঁ, পশু জিনিস ওর পর
মোটামুটি। দেখো, এক নম্বর কাড়া লড়াই দেখার জন্য সবগুলা তো আসে আমাদের দর্শক বন্ধুরা, তো তারা কিরকম আশা রাখবে যে লড়াই কতক্ষণ দেখতে পাবো?
আশা, আমরা আশা তো রেখেছি, লাগাবার জন্য এসেছি, লাগে তো ঠিকই আছে, মাথা দিলে লড়াই হবে কি।
তো মোটামুটি কতক্ষণ তক লড়াই দেখতে পাবো যদি মাথা জুড়ে? তো
তখন মোটামুটি আধা ঘন্টা আধা ঘন্টা ধরুন এখন।
আধা ঘন্টা, মানে মাথা জুড়লে আধা ঘন্টা লড়াই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে যে জোড়া দিয়েছে নেবুবালা মাহাতো, তাদের উদ্দেশ্যে কি বলছেন?
অশেষ অশেষ ধন্যবাদ নববালা মাহাতোকে।
তো এইখানের কমিটিকে কি বলতে চাইছেন, কটা থেকে আরম্ভ করবে এগুলো?
জলদি করলেই ভালো ওঠে,
আর আপনারা তো এসেছেন, তো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তো একটা কথা বলুন।
ওরা জলদি আসুক, জলদি দর্শক আলে স্টার্ট হোক জলদি।
আর এখানে আপনাদের কাড়াটি কার নামে খেলবে?
সাধুচরণ মাহাতো আমার কাকা।
আপনার কাকার নামে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই কমিটি হচ্ছে নেবুবালা মাহাতো আর আপনাদের মধ্যে সাধু মাহাতো।
সাধু মাহাতো।
তাহলে মোটামুটি ভরসা ঠিকই আছে কি?
হুম, ভরসা তো আশা নিয়ে এসেছি,
তো ইয়ার পূর্বে আর কাড়াটি কোথাও খেলেছি?
এরকম খেলেছি দু জায়গায়।
দুই জায়গায় খেলেছিলে।
হ্যাঁ,
তো বাইরে খেলেছিলেন না ঘরে?
ওই গ্রামের আশপাশে খেলেছি, ওটা গ্রামের সামনে বটে, বেশি দূর নেই।
তো তাতে ফলাফল কীরকম ছিল?
ফলাফল রেজাল্ট ঠিকই আছে।
রেজাল্ট ভালো আছে, মানে দু জায়গায় জয়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর গ্রামে লাগাইছ?
গ্রামে এরকম এখন ওই করি নাই,
প্রাইজ এড়ে আর লাগায় নাই, এমনি হয়তো ট্রাই করার জন্য লাগাইছে।
না না, হ্যাঁ, ট্রাই করার জন্য লাগাইছে।
গায়ে গায়ে হয়তো হয়ে গেছে।
আচ্ছা, তাহলে ভরসা আছে এখানেও লড়াই হবে কি?
হবে কি আশা নিয়ে এসেছি।
আমাদের দর্শক বন্ধুরা তাহলে ঘুরে নাই যাবে।
মাথা না না, আশা আছে যে মাথা দিলে লড়াই দেখাবে কি, এর বাদে হার জিততে আলাদা প্রশ্ন,
হার জিতটার ব্যাপারটা আলাদা, আশা নিয়ে এসেছে যে মোটামুটি লড়াই হবে কি।
লড়াই হবে কি, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
আচ্ছা, তো নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ইনারা আজকে কটার সময় বেরাচ্ছে বা কত নম্বরে ইনাদের আজকে কাড়াই জোড়া আছে আর কত টাকা প্রাইজ আছে আপনাদের কাড়ার সাথে?
এগারো হাজার।
এগারো হাজার। তো ইনাদের কাড়া আজকে আসরের এক নম্বর কাড়ার জোড়া, তা কতটা ভরসা আছে তা তো আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন। তাই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে আজকে ইনারা কটি কাড়া নিয়ে এসেছেন?
দুটি
দুটি। দুটির মধ্যে একটি লাগাবেন।
একটি লাগাবো।
তো যে কাড়াটি ইনারা লাগাবে আজকে নেবুবালা মাহাতোর কাড়ার সাথে, সেই কাড়াটির কীরকমভাবে মৌসুম আছে তা আপনারা আজকে ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো দাদার শালি সিম ফুলের জালি, এ দাদার শালি সিম ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, যেমন সল্লা সাগের মার ঝলি, দাদার শালি সিম ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, সাগের মার ঝলি, দাদার শালি সিম ফুলের জালি। দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝিয়ালি, বলে যাবার নাংসা করে, বলে যাবার নাংসা করে, শ্বশুর ঘরলে সামালি আমি, শ্বশুর ঘরলে সামালি, দাদার শালি ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, সল্লা সাগের মার ঝলি, ফুলের জালি।